আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম উগান্ডা শহরে। উগান্ডা শহরের দৃশ্য আজকে আপনাদের মাঝে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিডিওটা স্কিপ না করে সবাই সাথে থাকুন। সো হাঁটতে হাঁটতে আমরা দেখলাম হাতির রক্তের জুস বেচা হচ্ছে। প্রতি গ্লাস জুস 300 ইউরো দিয়ে কেনা হচ্ছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা হয়ে থাকে।
ক্যামেরাটা নিয়ে একটু ঘোরাতেই আমাকে এক 5 স্টার হোটেলের কর্মচারী আমার সামনে মেনু ধরে তুলে ধরলো। বাট সে আমাকে 500 ইউরোতে তার হোটেলের রুম অফার করছিল। আমি এত ছোট লোক না, তাই 500 ইউরোতে আমি রাজি হলাম না, তাই এগিয়ে চললাম। একটু সামনে আগাতেই আমার সামনে দুটো এলিয়েন পড়লো, আর আমি এলিয়েন খুবই ভয় পাই, তাই ওখান থেকে তাড়াতাড়ি চলে আসলাম। আর চলে আসার পরই দেখলাম এক কাকু লেবুর বড়ি সার্জারি করতে আছে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর আমি আবার ঘুরে ফুরে আমার সুপ্রা MK4-এর কাছে চলে আসলাম। আর আমি আগেই বলেছি আমি এলিয়েন খুবই ভয় পাই, বাট এলিয়েন ঘুরে ফুরে আমার কাছেই আয়। অনেক এলিয়েন চারদিকে, যেদিক তাকাই সেদিকেই শুধু এলিয়েন, এলিয়েন আর এলিয়েন। এদেরকে আমি খুবই ভয় পাই, তারপর শুধু এদেরকেই দেখা যায়। দেখছেন, এর জন্যই আমি এলিয়েন এত ভয় পাই। সে তরোয়ার হাতে আমার দিকে ইশারা করলো, তারপর আমি ওখান থেকে চলে আসলাম। এখানে আবার এলিয়েন আর এক এলিয়েনের হাত ধরে হেঁটে যাচ্ছে। কাকু তার মনের দুঃখ দেলানে হেলান দিয়ে প্রকাশ করতেছে। চারদিক শুধু এলিয়েন। আবারও এক এলিয়েনের সাথে দেখা। যাই হোক, সব এলিয়েন আমি ভয় পাইলেও এই এলিয়েনকে আমার কাছে খুবই ভালো লাগছে। এলিয়েনের পিছে পিছে দুই ব্ল্যাক ডায়মন্ড ছুটে যাচ্ছে। এলিয়েনকে এক ব্ল্যাক ডায়মন্ড প্রপোজ করলো। এলিয়েন বলল এর উত্তরে, তুমি কালা, তোমার সাথে আমি প্রেম করব না। যাই হোক, এবার দেখলাম আমরা আকর্ষণীয় একটি জিনিস, একটি সান্ডা মরুভূমির মাঠ থেকে উঠিয়ে ভিলেজ পার্কের মাঠে এনে বিক্রি করার জন্য হাটে উঠানো হয়েছে, যেটার দাম চাওয়া হচ্ছে 1000 ইউরো, যেটা বাংলাদেশি মুদ্রায় 30-40 কোটি টাকা হয়ে থাকে। আমার কাছে এত ইউরো না থাকার কারণে ওখান থেকে চলে আসলাম।
এখন আপনারাই দেখুন জায়গাটার যে ভিউ, মামার গড়া খুব সুন্দর। তো বিকেলবেলা টাইমে দেখেন প্রচুর পরিমাণ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, মা বাবা তাদের ছেলে মেয়ে নিয়ে হাঁটছে। তারা গরমের ভিতরে তার ছেলেকে জুস খাচ্ছে, তার মাও জুস খাচ্ছে বাকিটুকু। তো এক কথা বলতে জায়গাটা খুবই সুন্দর এবং অসাধারণ। বিকেলবেলা সুন্দর হালকা বাতাসের মতন। আপু আবার বল খাচ্ছে, ছোট ভাই একটা গাড়ি চালাচ্ছে। ওয়াও, এখানে আসলে মনোমুগ্ধ হয়ে যাই আমরা, বাইরের ক্লান্তি সব দূর হয়ে যায় আসলে। জায়গাটা এতই সুন্দর বা সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে কিন্তু তেমন কোনো জিনিস নেই, কোনো ফুলের আকৃতি নেই বা কিছু না, তবুও জায়গাটা খুব সুন্দর। এখানে আসে তারা খুবই মাস্তি বা।